হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছ কি সুন্দর একটি ফল, দেখে মনে হচ্ছে কাঁচা বেল। না বন্ধুরা, এটা হচ্ছে বাক্স বাদাম। এই হচ্ছে বাক্স বাদামের গাছ, বিশাল বড় বাক্স বাদামের গাছ। তাই তো নিয়ে আসলাম, একটু ছবিও করে নিলাম। আজ বিকেল থেকে ভিডিওটি শুরু। এই তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সাদা কাঠগোলাপ। আমি আর আমার মিঠাই চলে এসেছি বাসার ছাদে। এই তো আমার মিঠাই সোনা ফুলগুলো ধরতেছে, ধরে তো একটা অলরেডি ছিঁড়ে নিয়েছে। কিছুটা সময় মিঠাই সোনার সাথে বাসার ছাদে প্রাকৃতিক হাওয়ার সাথে একটু দুজনে কাটালাম, খুবই ভালো লাগতেছিল। একটু পরেই সন্ধ্যা হয়ে আসবে, বাসায় চলে আসলাম। চলে এসে এই তো দেখতেই পাচ্ছ আমি তো সেজে গুজে রেডি। কোথায় যাচ্ছি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছ। আজ একটা বার্থডে পার্টির অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে রাতে, তাই তো এখন সেজে গুজে রেডি হয়ে যাব। সাথে আমার মিঠাই সোনাও কিন্তু সেজেছে, আর তাকে তার দিদিভাই এই দেখো কাজলের ফোঁটা দিতেই পারতেছে না, সে মাথা ঘুরিয়ে ফেলতেছে। অনেক কষ্টে লাগিয়ে দিল টিপ। এই তো আমরা সবাই আবার একসাথে সবাই মিলে যাচ্ছি এখন বার্থডে পার্টির অনুষ্ঠানে। কার বার্থডে পার্টি সেটা অবশ্যই শেয়ার করব। আমাদের দুই টাকলো সাথে সাথে মামুনিরা ভাই সবাই মিলে যাচ্ছি। আমরা চলেও এসেছি পার্থদের বাসায়, কারণ ওদের বাসা আমাদের বাসা থেকে খুবই কাছে। তাই তো দুই থেকে তিন মিনিটের ভিতরে ওদের বাসায় আমরা চলে এসেছি। আর এই তো বাসায় এসে দেখতেই পাচ্ছ গোড়াগাড়া সব এরা কি করতেছে। এই দুই ভাই বোনে খেলা করতেছে, আবার একটু পরেই এরা লেগে যাচ্ছে।
আজ পার্থর শুভ জন্মদিন, সেই উপলক্ষে আমরা সবাই ওদের বাসায় নিমন্ত্রিত। আমাদের পরিবারের সবাই, আমার শ্বশুর শাশুড়ি, আমরা তিন যা এবং ওরা তিন ভাই, সবাই মিলেই চলে এসেছি। পার্থ হচ্ছে আমার মেজো জায়ের ভাইয়ের ছেলে। আমার মেজো জায়ের ভাইয়ের বাসা। এ হচ্ছে মাঝখানে পার্থর মা, তার পাশে তো চিনতেই পারছ অনেকে আমার ছোট যা। এই তো সবাই মিলে সিরিয়ালে ভিডিও করে নিচ্ছি। বার্থডে মানেই তো হই হল্লা, খাওয়া দাওয়া, অনেক আনন্দ মজা, আর স্মৃতিগুলো ধরে রাখার জন্যই ভিডিও করে নেওয়া। ওই সোফায় বসে আছে আমার শ্বশুর তার ছোট ছেলের সাথে। এই তো দেখতে পাচ্ছ। আমার দেবরকে বলেছিলাম একটু ছবি তুলে দেওয়ার জন্য, সে তুলে দিল না, কিন্তু দেখো বোর সাথে কিন্তু সুন্দর করে আবার ফটো সেশন করে নিচ্ছে। এরা দুই যা। এই তো দেখতেই পাচ্ছ আমাদের নায়ক নায়িকার মডেলিং হচ্ছে। এখন আমাদের দুজনের মাঝখানে কিন্তু ঠিকই সুন্দর করে এসে সে সেলফি করছে, কিন্তু আমাদের দুজনকে তুলে দেয়নি। এই হচ্ছে আমাদের শাশুড়ি মা, দুই পুত্রবধূর মাঝখানে। আমার শাশুড়ি মাকে দেখতে কেমন লাগছে? আমার শাশুড়ি মা কিন্তু অনেক ভালো, অনেক শান্ত এবং নরম স্বভাবের মানুষ। এই হচ্ছে আমাদের বার্থডে বয় পার্থ। সবাই তোমরা পার্থের জন্য আশীর্বাদ করো। আর ওই দেখতেই পাচ্ছ মিঠার মা আর মিঠাই জানলার পাশে দাঁড়িয়ে আছে, কারণ মিঠাই এত মানুষের মাঝে সে কান্না শুরু করে দিয়েছে। একটু পরে মিঠাই কিন্তু আবার কান্নাটা থেমে গিয়েছিল।
সবাই মিলে যে কোনো অনুষ্ঠানে ছোট হোক বড় হোক পরিবারের সবাই একসাথে উপভোগ করার মজাই আলাদা। আমার কাছে তো এবং আমার পরিবারের সবার কাছে খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে? কোনো অনুষ্ঠান মানেই তো সবাই একসাথে হওয়া, আনন্দ কষ্ট সব শেয়ার করা। এই যে আমাদের মেজু হিরো তার হিরোইনের সাথে ছবি করে নিল। আমরা দেখতেই পাচ্ছ তিন স্টার, কেমন লাগছে আমাদের তিন স্টারকে। আর আমার পাশে কে, একে তো তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই চেনো। এই হচ্ছে বার্থডের special cake. Happy birthday Partha. অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা রইল তোমার জন্য। এই তো আমাদের বার্থডে বয় কেকের সামনে দাঁড়িয়ে আছে। এখন আস্তে আস্তে দেখো আরও কত গোড়াগাড়া এসে রেডি হয়ে যায়, কারণ বাচ্চাদের কাছে কেক মানেই তো আনন্দের বিষয়। এরা খুবই আনন্দের সাথে এবং হই হুল্লা করে অনেক মজা করে কেক কাটে। যে কোনো অনুষ্ঠানে বা বার্থডে অনুষ্ঠানে ছোট বাচ্চা কাচ্চা না থাকলে কিন্তু মজাই হয় না। এই দেখতেই পাচ্ছ এরা সবাই রেডি, কখন কেক কাটবে। আর এদিকে মিঠাই সোনার সাথে তার কাকা আর জ্যাঠাই খেলা করতেছিল, আর তার বাবা একটু ফটো সেশন করতেছে। কেমন লাগছে তোমাদের আজকের অনুষ্ঠানটি? যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আশা করি এভাবে আমাকে সাপোর্ট করে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই তো সবাই রেডি, এখন কেক কাটা হবে। Happy birthday to you Partha. সবাই মিলে এখন কেক কাটা কিন্তু হয়ে গিয়েছে। তারপরে দেখো কে কোন চকলেটটা নেবে, কে কোন ফুলটা নেবে, এই নিয়ে শুরু হয়ে গেছে। আমার ছোট্ট মামনি পার্থকে খাওয়িয়ে দিল।
এভাবেই কিন্তু সুন্দর অল্প ঘরোয়া আয়োজনে অনেক আনন্দ করা যায়। ভালোবাসা আর আনন্দ হচ্ছে মনের ব্যাপার, হোক না সেটা ছোট পরিসরে, কিন্তু আনন্দ আর ভালোবাসা থাকলে সেটাই বিশাল। এই তো পার্থ আর পার্থর মা বাবা এদেরকে খাওয়িয়ে দিচ্ছে কেক। পার্থকে পার্থর ঠাম্মি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে কেক খাওয়িয়ে দিবে। এটা হচ্ছে পার্থর ঠাম্মি, পার্থকে এখন কেক খাওয়িয়ে দিচ্ছে। কেক কাটার অনুষ্ঠান তো শেষ, এখন কেক মিষ্টি সবাই মিলে মজা করে খাওয়া হবে। এই তো ছোপায় বসে আছি আমাদের ছোট ভাই সাগর ওর সাথে বসে বসে আমরা দুই ভাই বোনে একটু দুষ্টুমি প্ল্যান করতেছিলাম। আমাদের মিষ্টি খাওয়িয়ে দিচ্ছে সুবর্ণা। এ হচ্ছে আমাদের বার্থডে বয়ের মা। এই তো এখন কেকটা পিস পিস করে কাটা হচ্ছে, সবাইকে দেয়া হবে। কেক কাটার সময় আমি এখানে ছিলাম না, কিন্তু আমাদের নীলু আমাকে ডেকে নিয়ে এসেছে, বম্মা চলো চলো কেক কাটতেছে, ভিডিও করি। তাই তো ছেলের আবদারে আমিও চলে আসলাম ভিডিও করতে। আর এখানে এই তো আমার মিঠাই সোনা, মিঠাই সোনার মা এবং সবাই বসে কেক মিষ্টি খাওয়া হবে। আমার মিঠাই সোনা, মিঠাই সোনার মা, আমার শাশুড়ি মা, এরা নিরামিষ কেক খাবে, কারণ ওরা নিরামিষ বুঝি। এই তো আমরা এখন কেক মিষ্টি বসে খাচ্ছি। জানি না আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, হয়তো একটু হলেও ভালো লাগেছে। এই তো আমার মিঠাই সোনা, তার সাথে তো এখন কোনো ছবিই তোলা যায় না, কারণ সে এখন অনেক দুষ্টু হয়ে গিয়েছে।
তাকে সামনে তাকাতে বললে তো সে তাকাবেই না। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে। অনুষ্ঠানটি অনেক সুন্দর হয়েছে, তাই তো এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য বাসুকে অনেক অনেক ধন্যবাদ এবং পার্থের জন্য অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা রইল। এভাবে প্রতিটা বছর জন্মদিন সুন্দর করে পালন করুক আর আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করে দিনটি উদযাপন করব। জানি না হয়তো কে কোথাও আবার কত দূরে চলে যাব, কিন্তু স্মৃতি হিসেবে ভিডিওগুলো থেকে যাবে। এখানে কাচ্চি বিরিয়ানি করা হয়েছে আর মিষ্টি কেক খাওয়ার আয়োজনটা কিন্তু সেই সুন্দর ছিল। কেমন হলো আজকের ভিডিওটি এবং তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর পার্থ আমাদের কি হয় সেটা তো তোমাদের বলেইছি। এই তো আমাদের মিঠাই সোনারা এখন বাসায় চলে যাবে, আমরা একটু পরে যাব, কারণ খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে তারপরে যাব। দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু গোল হয়ে বসে পড়েছি এবং সবাই খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষে আমরা আমাদের যার যার বাসায় চলে যাব। এই তো দেখতে পাচ্ছ আমার দেবর মাটনের হাড়গুলো কামড়ে খাচ্ছে, আর আর আমি আমার ছোট যা দুজনে মিলে দুষ্টুমি করতেছিলাম যে হাড়গুলো কিসের জানিস, যাতে ও না খায়। এই তো খাওয়া দাওয়া শেষ, সবাইকে বাই বাই দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। এখান থেকে আমার ছোট যা ছোট যার বাসায় চলে যাবে, আমরা আমাদের বাসায়। আর তোমাদের সাথেও ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপিতে। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে, যাতে আমি কোনো নতুন ভিডিও দিয়ে মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।